রাজধানীর সাথে নারায়ণগঞ্জের রূপগঞ্জ সহ পূর্বাঞ্চলের নিরবচ্ছিন্ন সড়ক যোগাযোগ গড়ে তুলতে বালু নদের উপর বেশ কয়েকটি সেতু নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়। তবে এর মধ্যে দুটি সেতু নির্মাণ কাজ শেষ হয়নি দীর্ঘদিনেও। আরেকটি ব্রিজের কাজ বন্ধ আছে জমি অধিগ্রহণ জটিলতায়। এছাড়া পরিত্যক্ত ঘোষণা করা একটি সেতু দিয়েও ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে বাসিন্দাদের। লাখো মানুষের জনদুর্ভোগ লাঘবে কার্যকর ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
রাজধানীর সাথে পাশের জেলা নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও গাজীপুরের কালীগঞ্জে যোগাযোগের সুবিধার্থে বালু নদের ওপর ডেমরা চনপাড়া সেতু নির্মাণ করা হয় ১৯৯১ সালে। সেতুর কয়েকটি পিলার রয়েছে নাজুক অবস্থায়, বেরিয়ে পড়েছে রড। এক যুগ আগে ব্রিজটি পরিত্যক্ত ঘোষণা করা হলেও নির্মাণ হয়নি নতুন সেতু। ঝুঁকি নিয়েই চলছে পারাপার।
এসব বুঝতে পারে না যে এত গাড়ি ঘোড়া চলাচল করব, অতিরিক্ত গাড়ি যেন আইতাছে আর যাইতাছে, জাম লাগিয়া ব্রিজের মাঝে থাকে, ব্রিজ কাঁপে। হ্যাঁ, মানুষ একটা ভয়ের ভিতরে আছে।
রূপগঞ্জের ইছাপুরা এলাকায় বালু নদে ১৯৯৬ সালে নির্মিত বেইলি ব্রিজের পরিবর্তে ২০১৮ সালে শুরু হয় নতুন সেতুর নির্মাণ কাজ। ৩ বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও বাকি ২৫ শতাংশেরও বেশি কাজ। এজন্য কর্তৃপক্ষ দুষছে নকশা জটিলতাকে। ফলে নৌকায় নদ পারাপার কিংবা অনেকটা বাড়তি পথ ঘুরে যাতায়াত করতে হচ্ছে লাখো মানুষকে।
নৌকা পার হইতে আমাদের ভয় লাগে, সাথে যদি বৃষ্টি বর্ষাকালের সময় আমাদের আরো অনেক অসুবিধা হয়।
২১ সালের ফেব্রুয়ারি মাসে কমপ্লিট করে বুঝাই দেওয়ার কথা ছিল। এই ব্রিজটার জন্য আমরা পারাপারে অনেক সমস্যায় আছি।
বালু নদে নির্মাণাধীন নগরপাড়া কায়েতপাড়া সেতুর প্রকল্পের চিত্র আরও হতাশাজনক। ২০০৩ সালে শুরু হওয়া এই প্রকল্পের পুনরায় টেন্ডার হয় ২০২১ সালে। তবে সড়ক ও জনপথ এবং এলজিইডির মধ্যে মালিকানা দ্বন্দ্বে আটকে আছে কাজ। নদ পারাপারে ভরসা নৌকা, না হলে ২০ কিলোমিটার পথ ঘুরে রাজধানীতে যাতায়াত করতে হয় স্থানীয়দের। আর ৯৩ কোটি টাকার কেওঢালা সেতুর কাজ আটকে আছে জমি অধিগ্রহণ জটিলতায়।
এই ব্রিজ 22 বছর আগে একবার কাজ করছে, কাজ করার পরে মাঝখানটা বন্ধ করে দিছে। আবার জং টং যাই কিছু পড়ছে ওইটা আবার দেখা গেছে আয়া জং টং সরায়া হালকা কিছু পায়া করছে, এরপরে বন্ধ করে দিল আবার।
এখন আমাদের ঢাকা যাইতে সময় লাগে প্রায় আপনার 1 থেকে 1.5 ঘন্টা, কিন্তু যদি এখান থেকে ব্রিজটা কমপ্লিট হয়ে যেত, আফতাবনগর পর্যন্ত যেতে সময় লাগে মাত্র 7 থেকে 8 মিনিট বা সর্বোচ্চ 10 মিনিট।
এলজিইডির উপজেলা প্রকৌশলী বলছেন, সেতুগুলোর বিষয়ে মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে।
করা যে সেতুটা জরুরি ভিত্তিতে মেরামত প্লাস নতুন প্রস্তাবনা এলজিইডি নারায়ণগঞ্জের মাধ্যমে আমরা সদর দপ্তরে প্রেরণ করেছি। ইচ্ছাপুর আর একটা ব্রিজ, এই ব্রিজটা আমাদের বিভিন্ন জটিলতার কারণে এই দীর্ঘদিন অতিবাহিত হয়েছে। বর্তমান যে অবস্থা তাতে আমাদের কাজ ভালোভাবে চলমান আছে।
সেতুগুলোর নির্মাণ কাজ শেষ হলে এসব এলাকার মানুষের দুর্ভোগ লাঘবের পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ডেও গতি আসবে বলে মনে করেন স্থানীয়রা। জাহিদ হাসান, Jamuna news.